আমিনুল ইসলাম বুলবুল ও তামিম ইকবাল আনন্দ ঘন পরিবেশে একসাথে প্রবেশ করেছিলেন কোয়াবের নির্বাচনে ভোট দেওয়ার জন্য। শোনা যায়, বিসিবি সভাপতি হওয়ার জন্য লড়বেন তারা দুজনেই। বর্তমান সভাপতি বুলবুল একসময় নিজেই জানিয়েছিলেন ক্রিকেট বোর্ডের আগামী নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন না। তবে পরে সিদ্ধান্তে বদল এনেছেন তিনি। নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা তার কাছ থেকে এসেছে ইতোমধ্যেই, আর তাতেই এক প্রকার বাধার শিকার হয়েছেন সাবেক এই অধিনায়ক। বলা যায় রীতিমতো হুমকির মুখে পড়তে হয়েছে তাকে। এই মুহূর্তে নিজের নিরাপত্তা নিয়েও শঙ্কিত বোর্ড সভাপতি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ইতোমধ্যেই তার জন্য গানম্যান চেয়ে চিঠি দেয়া হয়েছে বিসিবির তরফ থেকে। 2-3 দিন আগে এক ফোন কলের মাধ্যমে বিসিবির আগামী নির্বাচনে তাকে অংশগ্রহণ করতে নিরুৎসাহিত করা হয়। election না করলেই তার জন্য ভালো বলে পরামর্শ দেওয়া হয় বুলবুলকে। দেশের বেসরকারি চ্যানেল এখন টিভির প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায় এই তথ্য। চ্যানেলটির কাছে ফোন কলে নিজের মুখেই এসব কথা জানান আমিনুল ইসলাম। ফোন করে তাকে কি বলা হয়েছিল এমন প্রশ্নের জবাবে বুলবুল বলেন, আমাকে বলেছে election করতেছেন, election না করলে হয় না, না করলে ভালো হয়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিসিবির নির্বাচন না করার জন্য নিরুৎসাহিত করা এমন ফোন কল পাওয়ার বিষয়টিকে বুলবুল কিভাবে দেখছেন এই কথা জানতে চাওয়া হলে তিনি জানিয়েছেন, নিরাপত্তা শঙ্কায় ভয় কাজ করছে তার মধ্যে। এখানে নিরাপত্তা একটা বড় ব্যাপার, ভয় লাগছে একটু, অসুবিধা নাই। আরেক প্রশ্নের উত্তরে বৃহস্পতিবার আমিনুল ইসলাম নিশ্চিত করেছেন তার কাছে এই কল এসেছিল 2-3 দিন আগে। 4 সেপ্টেম্বর সন্ধ্যায় বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী স্বাক্ষরিত একটি চিঠি পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর। আমিনুল ইসলাম বুলবুলের ব্যক্তিগত নিরাপত্তার লক্ষ্যে গানম্যান বা বন্দুকধারী নিরাপত্তারক্ষী নিয়োগের অনুমোদন চেয়ে করা হয় সেই আবেদন। চিঠিতে উল্লেখ করা হয়, বিসিবির আসন্ন পরিচালনা পর্ষদ নির্বাচনে বর্তমান সভাপতির নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিতকরণ এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে গানম্যান নিয়োগ দেওয়া আবশ্যক। বিসিবির এই চিঠির প্রেক্ষিতে দ্রুতই সরকার থেকে রেসপন্স পাওয়া যাবে বলে ধারণা করা হচ্ছে। আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বিসিবির পরবর্তী নির্বাচন। কদিন আগে সিলেটে বোর্ডের ২১তম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Jayanta Bindu, Cricfrenzy.